দেখুন ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলের অবস্থাটা দেখুন, দেখুন লস অ্যাঞ্জেলের অবস্থাটা দেখুন। লস এ্যাঞ্জেলেসে কি হচ্ছে এগুলো, বলিউড স্পটে কি হচ্ছে। আসলে আমরা এটাকে আল্লাহর গজব সরাসরি বলতে পারি না, তবে কিছু কিছু ইঙ্গিতে বলা যায় যে এটা আসলেই আল্লাহর গজব। কেননা আল্লাহ যুগে যুগে এই রকমের পাপী জাতিদেরকে বিভিন্ন রকমের গজবে ধ্বংস করছেন। আপনি একটু লক্ষ্য করুন, সেই কওমে নুহু জাতি, আদ জাতি, সামুদ জাতি, লুত জাতি সহ বিভিন্ন জাতিরা যখন খুব বেশি পাপে মানে লিপ্ত হয়ে গেছে, পাপাচারে মানে লিপ্ত হয়ে গেছে, তখনই আল্লাহর পক্ষ থেকে একটা গজব এসে ওই জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। কেননা আল্লাহ অতিরিক্ত পাপ জমিনে বরদাস্ত করতে পারেন না। এটা কি তারই নমুনা? আল্লাহ মালুম, আল্লাহই ভালো জানে, আমরা নিশ্চিত করে বলতে পারি না। তবে পূর্বের ইতিহাস বা পূর্বের অবস্থা দেখে আমরা হয়তো বলতে পারি যে মনে হয় এটা আল্লাহর গজব, নয়তো <clears throat> এই রকমের দাবানল মানে এই রকমের আগুন, এইটা নিভানো মানে মানুষের পক্ষে এতটা কঠিন হয়ে পড়লো বন্ধুরা, ঠিক আছে, আসলে মানে বুঝতে পারতেছি না। লস অ্যাঞ্জেল এমন একটা জায়গা <clears throat> যে জায়গায় এমন কোন রকমের পাপ নাই যে না হয়। আমরা জানি যে আল্লাহ এক একটা পাপের জন্য এক একটা জাতিকে এক এক সময় ধ্বংস করছেন, কিন্তু এই লস অ্যাঞ্জেল, লস অ্যাঞ্জেলের অবস্থাটা এমন, এখানে সকল ধরনের পাপ হয়। আপনি দেখেন সেই কওমে লুত জাতি, লুত জাতি <clears throat> তাদের কমটা মূলত ধ্বংস হয়েছে সমকামিতার মতো একটি পাপাচারে। আর এই যে লস অ্যাঞ্জেল, ইউএস এর যে লস অ্যাঞ্জেল, এইখান থেকে শুধু সমকামিতা নয়, এইখান থেকে সারা বিশ্বে, এইখান থেকে সারা বিশ্বে সকল ধরনের পাপ ছড়ায়। খারাপ যে অশ্লীল মুভি কিংবা অশ্লীল যে মানে সিনেমার জগৎটা, এটা কিন্তু এই লস অ্যাঞ্জেল থেকেই সারা বিশ্বে মানে ছড়াইতেছে। তো এ জাতি, আমার মতে এ জাতি সকল ধরনের পাপ, পাপের ভিতরেই তারা জড়িত। সো এটা হইতে পারে আল্লাহর গজব, কিন্তু আমরা এটাকে আহ মানে কি বলবো, এটাকে আমরা একান্ত মানে জোর গলায় বলতে পারি না, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। তবে এই লস অ্যাঞ্জেলের যে অবস্থা, এটা থেকে আমাদের একটা শিক্ষা আছে, আমাদের এটা থেকে শিখতে হবে যে আসলে মানে অতিরিক্ত পাপ আল্লাহ বরদাস্ত করেন না। হ্যাঁ, তারই একটা ফলশ্রুতি তো হয়তো এমনটা হতে পারে। এই জিনিসটা আমাদের জন্য চরম একটা শিক্ষা বন্ধুরা। আসলে এই যে আগুনের অবস্থাটা খুবই ভয়াবহ একটা অবস্থা। হ্যাঁ, আপনি দেখেন যে নিরীহ গাজাবাসী, হ্যাঁ, এদেরকে মানে ক্ষতি করার জন্য আপনার ইহুদি জাতিকে বা ইসরায়েলকে এরা কিন্তু সকল ধরনের সুযোগ সুবিধা দিয়েছে। আজকে দেখুন এদের অবস্থা কি। এইটাই স্বাভাবিক। অতিরিক্ত পাপ কেউ যদি করে, অতিরিক্ত মানে অন্যায় যে জাতি করে, ও জাতি এভাবে যুগের সাথে সাথে ধ্বংস হয়েছে, এটা আমরা ইতিহাস থেকে বুঝতে পারি। তো বন্ধুরা, আপনার আসলে এই লস অ্যাঞ্জেলের মানে অবস্থা দেখে কি শিখলেন বা কি বুঝলেন, আসলে কি এটা আল্লাহর গজব কিনা, বিষয়টা আমাদেরকে কমেন্টসে জানাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।